আমাদের পাত্রী বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রীর স্থায়ী এলাকাও কিন্তু ঢাকাতেই, এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি two double four zero eight one. আবার বলছি two double four zero eight one. Already পাত্রীর ছবি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম জয়নব খাতুন, তার ডাক নাম জয়নব। তার বয়স বত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। পাত্রী জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার একজন সন্তান আছে, কিন্তু সন্তান তার বাবার সাথে থাকে। আমাদের পাত্রী বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং হিজাব। পাত্রীর পরিবারে যারা আছেন তার এক ভাই আছে, তার এক বোন আছে। তিনি মা ও ভাইয়ের সাথে বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন এবং পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রীর স্থায়ী এলাকাও কিন্তু ঢাকাতেই। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের ভেতর যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং উচ্চতা পাঁচ ফিট চার প্লাস হতে হবে এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের পাত্রী জানিয়েছেন যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং পেশার ক্ষেত্রে যারা হচ্ছে চাকরিজীবী আছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। বৈবাহিক অবস্থায় পাত্রী জানিয়েছেন যাদের ওয়াইফ মারা গিয়েছে অর্থাৎ বিপত্নী বা যাদের ডিভোর্স হয়ে গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং সন্তানের ক্ষেত্রে তিনি জানিয়েছেন যাদের একজন সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, অর্থাৎ আমাদের পাত্রী কিন্তু একজন সন্তান গ্রহণ করবেন। এবং পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা বা তার আশেপাশের এলাকা। এছাড়া যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রবাসী প্রস্তাবেও কিন্তু আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। সেখানে আপনি বেসিক কিছু ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে কিন্তু আপনি আমাদের অ্যাপসটা ইউজ করতে পারছেন এবং সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী পাত্রীদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। বা আপনি যদি এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন বা তার সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে হটলাইন নাম্বার আছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, যে কোনো একটি নাম্বারে কল করলে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারছেন এবং পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন।
সো একদম দেরি করবেন না, আপনারা এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান। ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজে সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।